নমস্কার বন্ধুরা, Jayasreer pakghor-এ সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে এমন একটি রেসিপি শেয়ার করব যেটি দিনে রাতে যখন খুশি খান, বাচ্চা থেকে বড় প্রত্যেকে ভালোবাসবে, খুব হেলদি, বানানো ভীষণ ইজি। রেসিপিটির জন্য আমি ছোট কাপের 1 কাপ আটা নিয়েছি। আপনারা চাইলে ময়দাও নিতে পারেন বা আটা ময়দা মিশিয়েও করতে পারেন। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ লবণ আর 1 চা চামচ সাদা তেল। এবারে লবণ, সাদা তেল আর এই আটাটাকে একটু ভালো করে মিক্স করে নেব। ভালো করে মিক্স করে নেওয়া হয়ে গেলে এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে একটা নরম নরম ডো তৈরি করব। ডোটা কিন্তু খুব বেশি শক্ত হবে না, একটু নরম নরমই তৈরি করতে হবে। যেমন আমরা রুটির ডো তৈরি করি তার চাইতে একটু নরম। এই রেসিপিটি এমন যে বাচ্চা থেকে বড় প্রত্যেকে ভালোবাসবে এবং খুবই হেলদি, একেবারে ঘরে তৈরি করা হচ্ছে আর সময় কিন্তু খুব কম লাগে। আটাটা মেখে নিয়েছি, দেখুন এই যে এইরকম সফট সফট একটা ডো তৈরি করে নিয়েছি। ডোটাকে রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই, সঙ্গে সঙ্গেই রান্নাটা হবে। এখান থেকে একেবারে ছোট্ট করে একটা গুলি মতো তৈরি করে নিলাম। এবারে একটা কাঁটা চামচ নিয়ে এই যে ছোট্ট গুলিটাকে এই কাঁটা চামচের ওপরে চেপে চেপে ছড়িয়ে দিচ্ছি। একটা একটু আস্তে দেখাচ্ছি, কিন্তু হয় খুব তাড়াতাড়ি। পুরো চামচটাতে এরকম করে ছড়িয়ে দিয়ে এক পাশ থেকে ধরে এরকম রোল করে নিলাম। দেখুন কেমন সুন্দর একখানা টেক্সচার এসছে। আর একখানা আমি দেখাচ্ছি, দেখুন আমি একটু আস্তে এখন করছি, কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। একটা দুটো বানালে পরেই দেখবেন একেবারে সহজ। এইভাবে রোল করে নিলাম। সবগুলোকেই এইভাবে তৈরি করে নিয়েছি। ডোটা বেশি নরম হলে কাঁটা চামচের গায়ে আটকে যেতে পারে, সেজন্য খুব বেশি নরম করা যাবে না। সবগুলো তৈরি করে নিয়েছি। এবারে একটা প্যানের মধ্যে আমি জল ফুটতে দিয়েছি। এই জলের মধ্যে আমি সামান্য একটু তেল দিয়ে দিলাম, যাতে এই নাস্তাগুলো গায়ে গায়ে আটকে না যায়। এবারে জলটা ভালোভাবে ফুটে উঠলে এর মধ্যে আমি সবগুলোকে ছেড়ে দিচ্ছি। জলটা ভালোভাবে ফুটতে থাকলে পরে একবার আমি হাতা দিয়ে নিচ থেকে একটু তুলে দিচ্ছি। ব্যাস মিনিট তিনেক মতো আমি এটাকে ফুটিয়ে নিয়েছি। তারপরে ফ্লেমটাকে অফ করে দিয়ে নামিয়ে নেব। দেখুন একটাও কিন্তু গায়ে গায়ে আটকে যায়নি।
নামিয়ে একটা প্লেটের মধ্যে আমি নিয়ে নিচ্ছি। দুর্দান্ত হয়েছে না দেখতে? এবারে এর টেস্টটাকে একটু বাড়ানোর জন্য এর মধ্যে একটু গোলমরিচ গুঁড়ো, একটু চাট মশলা আর সামান্য একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এটাকে এমনিও খাওয়া যায়, তবে আরেকটু টেস্টি করার জন্য আমি পাস্তার মতো করে এটাকে রান্না করে নেব। সেজন্য গ্যাসের ওপর একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে 2 চামচ মতো তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব লম্বা লম্বা করে কুচিয়ে নেওয়া একটুখানি গাজর, পেঁয়াজ আর অল্প করে বিনস। বিনসটাকেও আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর একটুখানি কাঁচা লঙ্কা কুচি আর লবণ দিয়ে দিলাম। এবারে মিনিট দুয়েক কি তিনেক ধরে এটাকে আমি ভালো করে ভেজে নেব। ভাজাটা কিন্তু খুব বেশি হলে রেসিপিটা ভালো লাগবে না খেতে, সেজন্য হালকা হালকা ফ্রাই করব। 3 থেকে 4 মিনিট ফ্রাই করা হয়ে গেলে এর মধ্যে একটুখানি টমেটো সস দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তারপরে সেদ্ধ করে রাখা এই আটার পাস্তাগুলোকে দিয়ে দিচ্ছি। এবারে ভালোভাবে নেড়ে চেড়ে নামিয়ে নেব। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন যে আমার এই হেলদি রেসিপিটি আপনাদের কেমন লাগলো আর বানালেন কিনা। ধন্যবাদ, ভালো থাকবেন।